হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমরা বেলি ডেলিতে চলে আসলাম। তো বেলি ডেলিতে আসার আগে কার সাথে দেখা করছি সেটা দেখার জন্য অবশ্যই নেক্সট ব্লগে দেখতে হবে। তো সেদিন বেলি ডেলিতে অনেক দিন পর আসলাম। রোহান অনেকদিন ধরে বলছিল যে বেলি রোডে গেলেই বেলি ডেলিতে আসবে। তো কোথা থেকে আমরা খাবো আমরা ডিসাইড করছিলাম। ফার্স্টে রোহান ভেবেছিল এখান থেকে খাবে, পরে আর এখান থেকে নেয়নি। ও একটা রিভিউ দেখে এসেছিল, ও সেখান থেকে ভাবলো খাবে, বাট বললাম না যে রিভিউতে যেগুলো দেখায় সেগুলো সবসময় বিলিভ করতে নেই। ও রিভিউ দেখে যেখান থেকে খেলো, এই যে মাসালা চক, এখান থেকে যেটা নিল সেটা গ্রেভিটা ভালো ছিল, বাট ওই যে নানটা ভালো ছিল না। আর আমি নিয়েছিলাম ডাম্পলিংস। আমি ডিফারেন্ট একটা ফুড কোর্ট থেকে ডাম্পলিংস নিয়েছিলাম, মানে জাস্ট সিঙ্গেল ডাম্পলিংসেরই দোকান, আহামরি কিছু না, মোটামুটি।
আর আমাদের রোহান নিয়েছে মালাই মুর্গ মাখানওয়ালা।
তো সেখানে যে চিকেনটা ছিল ওইটা অনেক মজা ছিল, বাট নানটা অ্যাজ ইউজুয়াল এত মোটা দিয়েছিল, মানে ও একটা খেয়ে আর একটা খেতেই পারে নাই। তো এখন ভাবেন কেমন ছিল নানটা। নর্মাল নানগুলোই মজা। তো মাসালা চকে গেলে রিভিউ সবসময় দেখে যাবেন না, আপনারা যেটা মন চায় সেটাই খাবেন, ঠিক আছে? তো এটাই বলবো। আর দেখতে পাচ্ছেন অনেক ফুড কোর্ট এখানে। অ্যান্ড ডাম্পলিংসটা আমার অ্যাভারেজ লাগছে, মানে কি বলবো, আমি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, কারণ যে প্রাইস 350 টাকার মতো নিচে প্রাইস, সেই অনুযায়ী এত ভালো না। তারপর আমি একটু জুয়েলারি দেখছিলাম। মার্কেটটা হচ্ছে ক্যাপিটাল সিরাজ, এটার উপরেই কিন্তু হচ্ছে ফুড কোর্টটা। তো এখানে আমি জুয়েলারি খুব পছন্দ আমার অলওয়েজ, তো জুয়েলারি দেখছিলাম। হঠাৎ করে আমরা এগোতে এগোতে দেখলাম সানভিস বাই টনির নতুন আউটলেট। দেখে না খুব খারাপ লাগলো, কারণ সানভি আপুর হাজব্যান্ড অনেক অসুস্থ, আর ওনার পিকচারটা একদম বড় করে দেওয়া ছিল ওখানে। তো খুবই খারাপ লাগলো আপুর দোকানটা দেখে, মানে ভাইয়ার কথা মনে পড়ে গেল। লাস্টবার আমি আম্মুর সাথে পুলিশ প্লাজাতে ভাইয়াকে দেখেছিলাম, আর ভাইয়া এখন অনেক অসুস্থ, আপনারা সবাই জানেন যারাই টনি আপুকে ফলো করেন। তো এরপরে আর কি করবো, মন খারাপ হলো দেখে, আপুর কালেকশনগুলো অনেক ভালো। তো যাই হোক, এরপর ব্যাগ দেখছিলাম আশেপাশে, এগুলো হচ্ছে গিয়ে জুয়েলারি বক্স। এগুলো দেখার পর তেমন কিছুই কেনা হয়নি, দেখে টেখে চলেই আসলাম, কারণ আমরা আসলে খাবারই টেস্ট করতে উপরে গিয়েছিলাম বেলি ডেলিতে। দেন জাস্ট ক্যাপিটাল সিরাজটা একটু ঘুরলাম, ঘুরে আমি একটা ফিক্স পাউডার কিনতে চেয়েছিলাম, বাট আমার শেডের সাথে ম্যাচ হয়নি দেখে আর ওটাও কেনা হয়নি। তো জাস্ট কিছু দেখে তারপর দেখলাম যে ওদের লাঞ্চ টাইম হয়ে গেল। দেন এখানে ক্লাচেস কিছু দেখলাম, দেখার পর মিনিসোতে চলে গেলাম। মিনিসোতে একটু ঘোরাঘুরি করলাম, কারণ এই মিনিসোতে আমরা বিয়ের আগে এসেছিলাম একবার, তো আমি স্মৃতিচারণ করতে মিনিসোতে গেলাম।
তো এইসব জায়গায় যাওয়ার আগে একটা স্পেশাল মানুষের সাথে দেখা করেছি, সেই ব্লগটা নেক্সটে আসবে।
নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।